আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ইলেকট্রিক কেতলির বটম প্লেট, বটম কানেক্টর। এটির সাহায্যে কেটলিতে লাইন পায়। তো এটিতে সমস্যা হয়েছিল, আমি এটি চেঞ্জ করেছি। জাস্ট আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাজটি আমি করেছি। তো দেখুন, এখানে আমি তার দুটি ঝালাই করে দিয়েছি। এখানে আগে ক্লিপ দিয়ে আটকানো ছিল, আর এটি ছিল আগে এখানে লাগানো, এটি আমি পরিবর্তন করেছি কিছুক্ষণ আগে। তো দেখুন, এখানে তিনটি পাতি থাকে, এক পাশের একটি পাতি অলরেডি পড়ে একদম উঠে গেছে, এখানে নাই। এই পাতিটি এখানে ছিল, তো প্লাস্টিক পড়ে ওখানে যে স্ক্রু দেওয়া থাকে স্ক্রুটি উঠে গেছে। এখন আর স্ক্রুটি টাইট দিলেও কাজ হচ্ছে না, তাই পুরো এই কানেক্টরটি আমি ধরে চেঞ্জ করে দিয়েছি। তো দেখুন কি অবস্থা হয়েছে পুড়ে। তো আমি এই কানেক্টরটি এখানে লাগিয়েছি, বটম কানেক্টর। এটি এখানে আগে এই ছিল, ক্লিপ দেওয়া ছিল। এই দেখুন, এই ক্লিপ দিয়ে আটকানো ছিল, তিনটি ক্লিপ ছিল, আমি তিনটি ক্লিপ কেটে ফেলেছি। আর্থিনের তারটি আমি ব্যবহার করিনি, আর্থিনের তারটি আমি কেটে ফেলেছি, মাঝখানে আর্থিনের সংযোগ দেওয়া ছিল। তো আমি শুধুমাত্র ফেজ এবং নিউট্রাল এই দুটি তার এখানে জ্বালাই দিয়েছি। এই দুটি থাকলেই কাজ হবে। জ্বালাই দেওয়ার কারণ হচ্ছে ক্লিপ লাগালে অনেক সময় লুজ কন্ট্যাক্ট করে এবং এখানে বেশি গরম হয়ে যায়, গরম হলে এই পাতি উঠে আসে প্লাস্টিক থেকে, তাই আমি জ্বালাই দিয়েছি। আর এখানে এটি সেট করতে হবে এখন। তো এই নিচে আমি একটু কাগজের সাপোর্ট দিয়ে নিচ্ছি, যাতে এটি চাপ দিলে নিচের দিকে ঢুকে না যায়। কাগজের একটু সাপোর্ট দিয়ে তারপরে এটি লাগাবো। দেখুন খেয়াল করে, এই কানেক্টরের এক পাশে একটু ছোট্ট খাঁজ আছে, দেখুন খেয়াল করে ছোট্ট একটা খাঁজ আছে, আপনারা কাজ করতে গেলে দেখতে পাবেন। আর এই প্লেটেরও একটি খাঁজ আছে, এই প্লাস্টিকের এখানে একটি খাঁজ আছে। এই দুটি খাঁজ মিলিয়ে নিতে হবে লাগানোর সময়। তো আমি খাঁজে খাঁজে মিলিয়ে তারপরে লাগাবো। তো আমি খাঁজে খাঁজে লাগিয়েছি। আর এই পাশে তিনটি স্ক্রু থাকবে, এই স্ক্রুর পয়েন্টগুলো মিলিয়ে লাগাতে হবে। আর এই তারটি, এই যে কাটা অংশ, এই কাটা অংশে ঢোকাতে হবে। এখানে তিনটি স্ক্রু লাগাতে হবে, দেখুন। তো আমি এখন তিনটি স্ক্রু লাগাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার স্ক্রু লাগানো হয়ে গেছে। এখন আমি কেটলিটি এখানে বসিয়ে কারেন্টের লাইন দিয়ে দেখব যে জগে লাইন পাই কিনা, কেটলিতে লাইন পাই কিনা। তো আমি লাইনটি এখন সকেটে লাগিয়ে দিচ্ছি এবং সুইচ অন করা দিলাম। দেখুন লাইন চলে এসেছে। তো আপনাদের যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা এই সমস্যার সমাধান করতে পারবেন। দেখুন কাস্টমার টাকা দিয়ে গেল, আগে পঞ্চাশ টাকা দিয়েছিল আর পরে ত্রিশ টাকা দিয়েছে, মোট আশি টাকা রেখেছি আমি এটা চেঞ্জ করার জন্য।
অনেকে একশো টাকা দেড়শো টাকাও রাখে, আমি স্বল্প মূল্যে কাজটা করে দিলাম। এরকম সমস্যা যদি আপনার হয় তাহলে এই কানেক্টর বেশি দাম না, তিরিশ চল্লিশ টাকা নিতে পারে। আপনারা বাজার থেকে কিনে এনে এটি নিজেরাই করতে পারবেন। এর জন্য একটি সোল্ডারিং আয়রন হলে ভালো হয়, জ্বালাই দিয়ে দিলে লুজ কন্ট্যাক্ট হবে না। তো এরকম বিভিন্ন উপকারী ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল বাটনে প্রেস করে সাথেই থাকুন। পরবর্তীতে এরকম ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে আগে আগে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।